এই তিতিন, তিতলিকে দেখা যাচ্ছে? ঘর পুরো অন্ধকার। তিতিন একটু ওঠ, এই মুখটা দেখতে পাচ্ছি না, একটু ওঠ।
ওয়েভ করছে তো, ওয়েভ করছে,
হ্যাঁ, ওয়েভ করলে দেখা যায় না, ওটা ওটা।
দেখা যাচ্ছে।
চলো বেরো বেরো করে আসি একটু, চলো চলো
হ্যাঁ, কোথায়? ফোন
চলো দেখি ঘুরে আসি একটু,
ফোন ফোন দেবে আমাকে?
চলো দেখি ঘুরে আসি। ওমা উঠে এসছে দেখো।
আমার একটা হেডফোনও কিনে দেবে।
গুড ইভিনিং বন্ধুরা, নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর তিতলিগুলোকে যেরকম বলেছি চল একটু বেরিয়ে আসি, তো বেরিয়ে পড়েছি। ইচ্ছে আছে তিতলিগুলোকে একটা সারপ্রাইজ দেওয়ার, দেখা যাক দিতে পারি কিনা, সবটাই অবস্থার উপর ডিপেন্ড করছে। তো চলো আজকের ব্লগটা শুরু করি, আর ভিডিওটা প্লিজ দেখতে থাকো। কী হলো, কি কি হয়েছে, কি
হোয়াইট নেব। দাদা জোর করে ব্ল্যাক নেওয়াচ্ছে।
বুঝতে পারলাম না আমি, কি হয়েছে ব্যাপারটা।
দাদা জোর করে ব্ল্যাক নেওয়াচ্ছে আমাকে।
ও চল,
হোয়াইট হোয়াইট।
ও পাঠিয়েছে তুলে আমার।
দেখা দেখা। Should have said that earlier, bro.
ব্ল্যাকটা সুন্দর তো।
দাঁড়া বাবা ফোন করছে।
কিন্তু দাদা আইফোন
তো আমরা এই যে বেরিয়ে পড়েছি।
Serious একদম ব্যাটারি।
না, আমি ওই দোকানটায় তো যাচ্ছি না।
কোন দোকানে ওটা?
ওইটা একটা Cashify আর একটাতে যাতে।
তো চুপি চুপি একটা কথা বলে রাখি, আজকে যেহেতু আমাদের নিজেদের গাড়ি আছে, তো আজকে প্লেন আসেনি, একটাও প্লেন পাঠায়নি। দেখেছিস তিতলি, আজকে একটাও প্লেন পাঠায়নি।
হুম।
আর রোজ যখন আমরা হেঁটে হেঁটে যাই তখন আমাদের প্লেন পাঠায়।
আজকে কম, এক একদিন না বিকেলবেলা।
এরা কোথা থেকে আসে, কোথা থেকে এরা লোকাল লোক?
এই তো সব বনগাঁ, বসিরহাট, ভেতর ভেতর থেকে সব আসে।
ও
এখানে এসে বাইক নিয়ে গাড়ি নিয়ে এসে দাঁড়িয়ে থাকে, প্লেন দেখে হাওয়া খায়, দুটো একসাথে হয়ে গেল, 10 টাকা কলা বেচা করে দিয়ে বাড়ি চলে যায়।
ও ও ও, মানে ঘোরার স্পট হয়ে গেছে আর কি।
হ্যাঁ, এটা একটা ঘোরা স্পট হয়ে গেছে, দর্শনীয় স্থান।
হ্যাঁ
করাচ্ছি, আপনারা দুটো তিনটে দোকান ঘুরে দাম বুঝে নিয়ে কিনে নিন।
আচ্ছা আচ্ছা
এখানে দামও ঠিক আছে, আর এও পাবেন, স্টকও অনেক পাবেন।
আচ্ছা। আর
নাম ছিল।
এখন দোকানের সামনে গাড়ি দাঁড় করালে দাম বেড়ে যাবে।
এসছি সেরামিকের টপ দেখতে, এইগুলো ভালো। লোক নেই, লোক কোথায়? এই বাবু লোক কোথায়? দেখো সাজু গুজু করতে করতে আসছে।
এগুলো কত?
বাবা কত করবে বলো? আমি 4-5টা নেবো।
300 করে কত?
হ্যাঁ 300 করে করো, 300 করে করো।
300 করে।
করে করে দাও। এটার আর নেই না, এটার ডিজাইনটা? হ্যাঁ, এটা ফাটা না তো গো? হ্যাঁ, বললো ওটা নিয়ে আয়।
আরে আমি তো পারতাম না। তুমি একটু ডান দিক দিয়ে দেখে রেখো তোমার কোথায় দাঁড়িয়ে আছে।
ডান দিকে আমরা এখন এসেছি, বোসবাবুকে নেব, ওই যে দাঁড়িয়ে রয়েছে। কি বলছি? এই আবার সামনে
দেখতে পাইনি ওকে,
সামনে সিট ভরা।
ওকে ওরা দেখতে পাইনি।
জিজ্ঞেস করো কি খবর?
কি খবর বলো?
আমি তো লিখেছিলাম কি খবর।
আমার হাসি আজকে ধরছে না কেন? কারণ কি?
দরজাটা বন্ধ আছে?
কারণ কি? চলুন
তুমি ধরো, এটা আমার ফোন না, এটা কার?
আজকে তিতলি বুড়ি কোনটায় যাবো আমরা? কোনটায়? এইটায় যাচ্ছি এখানে।
হুম।
দেখ
সার্ভিস তো কালারটা স্ক্র্যাচ স্ক্র্যাচটা
কোনো স্ক্র্যাচ নেই, সুপার নিচ্ছে তো, সুপার কোনো স্ক্র্যাচ থাকে
এই যে Cashify বসে আছি আমরা। আর তিতলি বুড়ির ফোনটা তো খারাপ হয়ে গেছে, আর ওকে বেচারাকে চিরকাল আমার না পার্থর ফোন দিয়ে দিয়ে চালানো হয়েছিল।
স্ক্রিন গার্ডের কারণটা কি?
তো একটা ফোন নেবে ও, বাবা ওকে দিল আর কি কালকে ফাদার্স ডের জন্যে।
সেটুকু তো একটু রাখা হয় এত বেশি।
তো সেই জন্যেই ও ডিসাইড করলো যে এটা নেবে। তো নিয়ে আমাদের বাজেটের মধ্যেও হয়ে গেল।
আপনি বললেন 32,700, তার
করা আছে তো।
আর হচ্ছে গিয়ে তিতলি এটা করলো 32,700 টাকা পড়লো তিতলির এই ভিডিওটা।
মানে হচ্ছে আমার মানে 32 তো 33।
কি হয়েছে?
আবার ফোন কেস চায় তোর কাছে, আবার তোর কাছে ফোন কেস চায়।
ও আচ্ছা, এখন জানাচ্ছি।
ও কি বলেছিল? খুব খুশি, পুরোনো ফোন নিয়ে খুব খুশি। হ্যাঁ, পুরোনো ফোন পেয়ে খুব খুশি।
Yeah, I am.
এই টাকায় নতুন ফোন হয়ে যেত, স্যামসাংয়ের ফোন হয়ে যেত।
No, I don't want.
হ্যাঁ, এখনো ভাব
আর এরকম
যেহেতু বিল হয়ে গেছে। 33,000 টাকাতে নতুন ফোন পেতে পারতিস,
কি?
33,000 টাকায়।
I don't want.
নিবি না? কি বলছে? এরম বোকা আমি জীবনে প্রথম দেখলাম আমি, বিশ্বাস কর। হ্যাঁ, দাদাও বলবে, আমার দাদাকে বলছে। এই যে নিবি।
45
Let's go.
ইস, ছি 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 ছি। কেনাকাটা কমপ্লিট।
জল আছে, গ্লাসটা লাগিয়ে মাইক্রোতে চল,
এই তো গাড়ি। হ্যাঁ, কোথায় যাবি?
গ্লাসটা লাগিয়ে নি।
Spider-Man sticker.
মাম্মা, তুমি কত বছর বয়সে Apple পেয়েছো?
I don't talk to present.
এখন তোমার সঙ্গে কথা বলবে না, ও দাদার সঙ্গে যাবে। কি নিবি?
যাচ্ছ কোথায় তোমরা?
ফোন কেস তো লাগবে না
হ্যাঁ, ফোনটা কোনো ক্লিয়ার না, তুমি অন্যটা দেখো। এটা 200 গ্লাস। আরে আমি এই কভারগুলোর কথা বলছি না, এরকম টাইপের।
আমি ওই যে ইয়েলোটা তো, হ্যাঁ।
হ্যাঁ,
ও এখন তো অ্যালেক্সা না, এখন যেটা অ্যালেক্সা হয় অ্যান্ড্রয়েডে, সেটার সেম হচ্ছে সিরি অ্যাপেলে।
ব্যাগের মধ্যে মার ব্যাগে রেখে যাও, বাই চান্স পড়ে গেল।
ও যাবে না তো, ও মাছ বাজারে যাবে না।
তুমি গাড়িতে বসবে?
এনে ধর,
দাদা আমার একটু পেছনে আয় ততক্ষণ, একটু হেল্প কর আমাকে সবকিছু
আসি বাবু, বললো তুই থাক। হ্যাঁ
চলে এসছি এখন তিতলির ফোন কিনে চলে এসছি আমরা বাগুইহাটি বাজারে। মাছ নেবো এখন। ইস, দেখলে ওর এখানে আসলে বাগদা পাওয়া যেত।
বড় বাগদা, মিডিয়াম বাগদা। শুক্রবার দিন আসতে পারিনি, শুক্রবার আসতে পারিনি।
ওর এখানে আসলেই বাগদা পাওয়া যেত।
আসলেই বাগদা পেয়ে।
ওটা নে।
তাহলে এটা এটা দিয়ে দাও, হাফ হয়ে যাবে আমার। এটা খেতে এটা ওই বড়, দুটোই বড়, সবগুলো ছোট ছোট
হ্যাঁ, সব ছোট মেশানো তো।
মেশানো তো রে। আচ্ছা এইটুকু দে, এইটুকু দে, আর লাগবে না, সব ছোট।
এই বড় দেখে বড়টা দাও।
এই হ্যাঁ, 1 কেজি দাও, 1 কেজি দাও। না বাবু, 1 কেজি, 1 কেজি দাও, বেশি দিও না, 1 কেজি দাও। 1 কেজি না, 1.5 কেজি নেবো না, 1 কেজি দাও।
কি কালবোস বাবা?
কোনটা? ওটা গুড়জালি। কালবোস খাবেন আপনি?
এটা কি মাছ গো?
600 টাকা একদম।
এটা জাপানি পুঁটি।
না না, এটা খায় না।
চাপিলা মাছ, হেভি মাছ, দেড় মাছ।
250 টাকা লোটে মাছ পাবেন।
না, লাল লাল মাছ দিও না, গন্ধ আসবে। না না না, আমাকে সাদাগুলো দাও।
সাদাই তো দিলাম।
না না না, ওই সাদা দাও। না না, ওই নামাও।
লোটে মাছ লাল হলে তো ভালো।
না না,
দিলাম তো ভেটকি।
ওই সাদাটা দাও, ওই পাশে সাদাটা দাও।
ইলিশ মাছ কত করে?
তুই ওই বাজারে না গেলে আমি নেবো না।
দে দে,
এই কটা দি দে, এই কটা দি দে।
কত?
মাছ কেনা হয়ে গেছে। আর আমি নেব হচ্ছে গিয়ে সবজি নেবো, আর পার্থ আছে মাছের ওখানে।
ডাঁটা কত করে? ডাঁটা ডাঁটা ডাঁটা।
বাজার করে যাচ্ছি এখন বাড়িতে, আর মাঝে নিয়ে নিলাম একটু হট চিপস।